আজ রূপকের অন্তরালে আমরা প্রবেশ করব এক অজানা মহাভারতে, যা আপনাকে সম্মুখীন করবে এক নিগূঢ় রহস্যের সামনে। চলুন তবে আমরা যাই মহাভারতের অন্দরমহলে। মহাভারতে ধৃতরাষ্ট্রকে আমরা দেখি স্নেহান্ধ পিতারূপে, যিনি সন্তানমোহে আচ্ছন্ন, অর্থাৎ ধৃতরাষ্ট্র আমাদের মনের প্রতীক। আর গান্ধারী হলেন ধৃতরাষ্ট্রের পত্নী, যিনি সবকিছু জেনে বুঝেও আমাদের মনের সাথে আপোষ করে চলেন। মনের অর্ধাঙ্গিনী হলো আপোষ, যা শান্তির জন্য মনকে অনুসরণ করে চলে। গান্ধারী হলেন এই আপোষমূলক মনোভাবের প্রতীক। আমাদের জীবনেও আমরা অনেক সময় জানি কোনটা ঠিক আর কোনটা ভুল, তবু আমরা চোখ বন্ধ করে রাখি এবং অন্যায়ের সাথে আপোষ করে নিই। গান্ধারী হলেন সেই ভাবের প্রতীক। মন হলো শতধা বিভক্ত, অর্থাৎ মনের প্রবণতাগুলির কথা এখানে বলা হয়েছে। একশো কৌরব হলো সেই প্রবণতার প্রতীক। আমাদের মন সবসময় নিজের প্রবণতার প্রতি অপত্য স্নেহে ডুবে থাকে। ধৃতরাষ্ট্র হলেন সেই ভাবের প্রতীক। আর মন যখন নিজ প্রবণতার প্রতি অন্ধ থাকে, তখন নিজের বোধ বুদ্ধি থাকা সত্ত্বেও দৃষ্টিকে আবৃত করে রাখে, তখনই আপোষমূলক মনোভাবের নিকটতম আত্মীয় কুটিলতার আবির্ভাব হয়। মহাভারতে গান্ধারীর ভাই শকুনি এই কুটিলতার প্রতীক। ধৃতরাষ্ট্র ও গান্ধারীর সবচেয়ে বড় সুহৃদ ছিলেন বিদুর, যিনি ছিলেন বিবেকের প্রতীক। কিন্তু মন বিবেকের কথা শুনতে চায় না বলেই তার পতন হয়। মহাভারতও দেখা যায় বিদুরের সাবধানবাণীতে কর্ণপাত না করাতেই ধৃতরাষ্ট্রের সর্বনাশ হয়। আর কর্ণ, কৌরব আর পাণ্ডবদের মাঝে রয়েছেন এই কর্ণ, মহাভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র। এই কর্ণ হলেন অহমিকা বা ইগোর প্রতীক। তার রয়েছে কবচ ও কুণ্ডল, ফলে এই ইগো অবদ্ধ। আবার তাকে বধ করতে না পারলে জীবনের যুদ্ধে জয় অসম্ভব। তাই তাকে বধ করতে হলে আগে তার অজেয় কবচ ও কুণ্ডল ছিনিয়ে নিতে হয়। একমাত্র নিঃস্বার্থভাবে নিজের ভিতরে গুরুর শরণাপন্ন হলেই তিনি ইগোর সেই কবচ কুণ্ডল কেড়ে নেন, আর তারপরেই ইগোর বধ সম্ভবপর হয়। যেমন মহাভারতে পাণ্ডবদের জয়ের পথে শেষ বড় কাঁটা ছিলেন কর্ণ, তেমনি জীবের মুক্তির পথে সবচেয়ে বড় কাঁটা এই ইগো। তাই এর বধ হওয়া একান্ত প্রয়োজন। তবে কুরুক্ষেত্র কি? জীবন থেকে মহাজীবনের পথে উত্তরণের সংগ্রাম ক্ষেত্র। এখানে নিয়ত চলছে পঞ্চ ইন্দ্রিয় এবং মনের শতধা বিভক্ত প্রবণতার মধ্যে যুক্ত। srikrishna কে? srikrishna হলেন এই জগতের একমাত্র শাশ্বত পুরুষ। তিনি পরমাত্মার অংশরূপে অবস্থান করছেন আমাদের দেহে। তার গায়ের রং নীল। এই নীল হলো অনন্ত আকাশ বা অসীম সাগরের প্রতীক। তিনি পীতাম্বর, হলুদ বস্ত্র পরেন। এই হলুদ হলো পৃথিবীর প্রতীক। তিনি কিন্তু কুরুক্ষেত্রের যোদ্ধা নন, দ্রষ্টা। পরমাত্মা যেরকম দ্রষ্টারূপে অবস্থান করেন জীবদেহে।